বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। চলে আসলাম তোমাদের পছন্দের মেহেদি নিয়ে। সো আমার হাতে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে প্রায় আমি সাত থেকে আট দিন হয়ে গিয়েছে। দেখো কালারটা কিন্তু দেখতে পাচ্ছ কিছুই হয়নি। এটা ইনস্ট্যান্ট কালার হয়, বাট কালারটা অনেক সুন্দর। তো এখানে আমি অনেক ধরনের মেহেদি নিয়ে আসছি তোমাদের জন্য, যার যেটা লাগবে নিয়ে নিতে পারো। এক পিস নিতে পারো, দুই পিস, ফুল বক্স, এটা তোমাদের ইচ্ছা মতো নিয়ে নিতে পারো। এখানে আমি দেখাচ্ছি অর্গানিক মেহেদিগুলো। হ্যাঁ, অর্গানিক মেহেদিগুলো দেখাচ্ছি, ভালো লাগলে নিয়ে নিও, কালার ভালো হবে আমি গ্যারান্টি দিব। এটা হচ্ছে কাশ্মীরি মেহেদি। কাশ্মীরি মেহেদি এখানে কিন্তু বারো পিস করে আছে, তোমাদের ইচ্ছে মতো দুই পিস, ছয় পিস, ফুল বক্সও নিয়ে নিতে পারো, যার যত পিস লাগবে, বা কোনো বক্সেতে এখান থেকে দুই পিস, এখান থেকে এক পিস, এভাবেও তোমরা নিয়ে নিতে পারো। আচ্ছা, তারপর আমি দেখাচ্ছি হচ্ছে কাবেরি। দেখো কাবেরি হচ্ছে এই কোনটা, এই কোনটা কিন্তু একটু বিগ সাইজের কোন, সো এগুলো নিয়ে নিতে পারো। কাবেরির মেহেদিগুলোও কিন্তু ভালো হয়, এটা তোমরা সবাই জানো। আচ্ছা, তারপর আমি আরেকটা মেহেদি দেখাচ্ছি, এটা গালিচা। গালিচা মেহেদিগুলো দেখো কেমন। গালিচা মেহেদিগুলো কিন্তু ভালোর মধ্যেই হচ্ছে, তোমরা নিয়ে নিতে পারো। গালিচা মেহেদিও অনেক ভালো হয়। সো এই যে আমাদের গালিচা মেহেদি। তারপরে আমি তোমাদেরকে দেখাবো কোন একটু বিগ সাইজের, এই যে মমতাজের, এটা মমতাজের। সো এটা নিতে পারো মমতাজের। এখানে আবার কোন পাকিস্তানিটাও আছে, নিতে পারো। এই যে দেখো, এটা হচ্ছে পাকিস্তানি পড়বে, পাকিস্তানি কোন, এটার কালারও অনেক ভালো হয়। আর এটা হচ্ছে মমতাজ, আমি কিন্তু হাতে দিয়েছি মমতাজেরটা। তো মমতাজেরটা যদি ভালো লাগে মমতাজেরটাও নিতে পারো। এটাও কিন্তু তোমরা ফুল বক্স নিতে পারো, চাইলে তোমরা দুই পিস, চার পিস, ছয় পিস করেও নিতে পারো, তোমাদের ইচ্ছা মতো কিন্তু এই মেহেদিগুলো নিতে পারো। আর ঈদ হচ্ছে মানে হচ্ছে কিন্তু মেহেদি থাকবে না, এটা কিন্তু হয় না, মেহেদি সবারই লাগে। তো মেহেদি সবার পছন্দ, আর মেহেদি লাগে বলতে সবারই ভালো লাগে, সব আপুরাই দেয় মেহেদি। তো মেহেদিগুলো ভালো লাগলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা আমাদের ফেসবুক পেজ আছে Moli World এ ইনবক্স করলে কিন্তু তোমরা নিয়ে নিতে পারো। খুবই রিজনেবল প্রাইসে কিন্তু আমরা তোমাদেরকে মেহেদিগুলো দিয়ে দিব, তো নিয়ে নিতে পারো যার যত পিস লাগে। তোমরা ইনবক্স করবে একশো পার্সেন্ট শিওর হয়ে। অল বাংলাদেশে কিন্তু আমাদের ডেলিভারি সিস্টেম আছে, তো কেউ মিস করো না। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা দ্রুত দ্রুত কনফার্ম করে দিও। খুবই ভালো মেহেদি হবে, এগুলো কোনো সার্টিফিকেট নেই, খুব ভালো মানের মেহেদি নিয়ে আসছি তোমাদের জন্য। হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা আমাদের ফেসবুক পেজে কিন্তু ইনবক্স করলে নিতে পারবো। অল বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। পার্সেলটি হাতে পেয়ে তারপর বিল পেমেন্ট করবা, ক্যাশ অন ডেলিভারিতে তোমাদেরকে দেওয়া হবে। সো কেউ মিস করো না, নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে দ্রুত দ্রুত ইনবক্স করে ফেলো। সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আরও আরও কালেকশন দেখতে হলে আমাদের সাথেই থাকবে, নিতে হলে কম প্রাইজে প্রোডাক্টস নিতে হলে আমাদের সাথেই তোমাদেরকে থাকতে হবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।